আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজ আমি দেখাবো যুক্তবর্ণ কিভাবে ভেঙে দেখাতে হয় এবং সেই যুক্তবর্ণ দিয়ে দুটি করে শব্দ গঠন। প্রথমে তোমাদেরকে জানতে হবে যুক্তবর্ণ কি বা যুক্তবর্ণ কাকে বলে। দুই বা তার বেশি বর্ণ একত্রে মিলে যুক্তবর্ণ গঠিত হয়। ঠিক আছে, কি বলেছি? দুই বা তার বেশি বর্ণ একত্রে মিলে যুক্তবর্ণ গঠিত হয়। এখন যদি প্রশ্নে আসে যুক্তবর্ণ কাকে বলে, তাহলে সাজিয়ে লিখতে পারবে দুই বা তার বেশি বর্ণ একত্রে যুক্ত হয়ে যে বর্ণ গঠিত হয় তাকে যুক্তবর্ণ বলে। ঠিক আছে, তো চলো এখন দেখি যুক্তবর্ণ ও সেই যুক্তবর্ণ দিয়ে কিভাবে শব্দ গঠন করব আমরা। আমার এক নাম্বার যুক্তবর্ণ কি আছে দেখো, দয় ধ। এই যুক্তবর্ণটি ভেঙে দেখাতে হবে। এখানে দুটি যুক্তবর্ণ আছে, একটি হচ্ছে দ, আরেকটি হচ্ছে ধ। এই দ আর ধ হচ্ছে যুক্তবর্ণ, দ ধ এইভাবে লিখতে হয়। তো এটি দিয়ে আমার শব্দ কি হবে? দুটি শব্দ, যুদ্ধ আর হচ্ছে শুদ্ধ। নাম্বার দুই, এখানে যুক্তবর্ণ দেখো ইয়য় চ, ইয়য় চ এইভাবে লিখতে হয়, ইয়য় চ। তো এখানে যখন তুমি শব্দ যুক্তবর্ণটি ভেঙে দেখাবে তখন কিভাবে দেখাবে? ইয় যোগ চ, আর ইয় যোগ চ দিয়ে দুটি শব্দ কি? পঞ্চম অঞ্চল। নাম্বার তিন, যুক্তবর্ণ কি আছে দেখো, দন্ত নয় ড। এটিকে যখন ভেঙে দেখাতে বলা হবে তখন কিভাবে দেখাবে? দন্ত ন যোগ ড। এই দন্ত নয় ড এটি দিয়ে দুটি শব্দ কি? দণ্ড, কাণ্ড। চার নাম্বার দেখো দন্ত নয় ত। এই যুক্ত বর্ণটি কিভাবে ভেঙে দেখাবে? দন্ত ন যোগ ত, আর দুটি শব্দ কি হবে? শান্ত, শান্তি। নাম্বার পাঁচ, এখানে দেখো কি আছে যুক্তবর্ণ, মূর্ধন্যস্বয় ম, মূর্ধন্যস্বয় ম এইভাবে লিখতে হয়। আর যখন এই যুক্তবর্ণটি ভেঙে দেখাতে দেখাবে তখন কিভাবে দেখাবে? মূর্ধন্যস্ব যোগ ম, আর শব্দ কি হবে? গ্রীষ্মকাল আর হচ্ছে উষ্ণ। তারপর দেখো নাম্বার ছয়, ক্ষীয়। এই ক্ষীয় কোন দুটি বর্ণ দিয়ে যুক্তবর্ণ হয়েছে? দেখো, ক যোগ মূর্ধন্যস্য, ক যোগ মূর্ধন্যস্য, এই দুটি বর্ণ মিলে হয়েছে ক্ষীয়। আর শব্দ কি হবে? শিক্ষা কক্ষ। ক্লিয়ার? তারপর দেখো নাম্বার সাত, সাথে কি আছে? মূর্ধন্যস্বয় ঠ। এই যুক্ত বর্ণটি ভেঙে যখন দেখাতে বলা হবে তখন কিভাবে দেখাবে? মূর্ধন্যস্ব যোগ ঠ। আর শব্দ কি হবে? ষষ্ঠ, ওষ্ঠ। নাম্বার আট, এখানে যুক্তবর্ণ কি আছে দেখো, মূর্ধন্যস্বয় ট। যুক্তবর্ণটি ভেঙে যখন দেখাবো কিভাবে দেখাবো? মূর্ধন্যস্ব যোগ ট। আর শব্দ কি কি হবে? বৃষ্টি, অষ্টম। তারপর দেখো নয় নাম্বারে কি আছে? নয় ট। এখানে কি ন? এখানে হচ্ছে মূর্ধন্য। কিভাবে বুঝবে? দেখো মূর্ধন্যর উপরে কোনো মাত্রা আছে কি? মাত্রা নেই, ঠিক আছে, মাত্রা ছাড়া। আর যখন মাত্রা থাকবে তখন বুঝবে এটি দন্তন্য, আর যখন দেখবে মাত্রা নেই তখন বুঝবে এটি মূর্ধন্য। তাহলে মূর্ধন্যয় ট। এই যুক্তবর্ণটি কিভাবে ভেঙে দেখাবে? মূর্ধন্য যোগ ট। আর শব্দ কি হবে? ঘন্টা বন্টন। নাম্বার দশ, দেখো এখানে যুক্তবর্ণ কি আছে? দন্তস্ব থ জফলা, দন্তস্ব থ জফলা, এইভাবে লিখতে হয়। হ্যাঁ, এই যুক্তবর্ণটি যখন তোমাকে ভেঙে দেখাতে বলা হবে তখন কিভাবে দেখাবে? দন্তস্ব যোগ থ যোগ জফলা। আর শব্দ কি হবে? স্বাস্থ্য, স্বাস্থ্যবিধি। আর দেখো নাম্বার এগারোতে কি বলা হয়েছে? তালিবস্বয় ব, তালিবস্বয় ব যুক্তবর্ণ। এই যুক্তবর্ণটি ভেঙে কিভাবে দেখাবে? তালিবস্য যোগ ব। শব্দ কি হবে? বিশ্বাস, আশ্বাস। নাম্বার বারো, এখানে আছে দেখো কি? তয়রফলা। এটাকে বলা হয় তয়রফলা। এই যুক্তবর্ণটিকে বলা হয় তয়রফলা। এই তয়রফলাকে কিভাবে ভেঙে দেখাবে? ত যোগ রফলা। আর এটি দিয়ে শব্দ কি দেখাবে? ছাত্র, পাত্র। তারপর তেরো নম্বর প্রশ্নতে দেখো কি আছে? গয় রফলা। এই যুক্তবর্ণটি কি ভেঙে দেখাতে বললে কিভাবে দেখাবে? গ যোগ রফলা। আর শব্দ কি হবে? গ্রাম, গ্রহ।
নাম্বার চোদ্দ, এখানে আছে দয় রফলা। দয় রফলা, এই যুক্তবর্ণটি ভেঙে দেখাবে কিভাবে? দ যোগ রফলা, আর শব্দ কি হবে? ভদ্র, দ্রব্য। ওকে, নাম্বার পনেরোতে কি আছে দেখো, হয় জফলা। হয় জফলা, এই যুক্তবর্ণটি কিভাবে ভেঙে দেখাবে? হ যোগ জফলা, আর শব্দ কি হবে? অসহ্য, উজ্জ। নাম্বার ষোলোতে দেখো নয় ন, এখানে কিন্তু দুইটাই দন্তান্ন, ঠিক আছে? যেহেতু দেখো নয়ের উপরে কি আছে? পূর্ণ মাত্রা আছে, পূর্ণ মাত্রা আছে। যখন পূর্ণ মাত্রা দেখবে তখন অবশ্যই বুঝবে এটি দন্তান্ন। নয় ন, এই যুক্ত বর্ণটি কিভাবে দেখাবে ভেঙে? দন্তান্ন যোগ দন্তান্ন, শব্দ কি হবে? রান্না, কান্না। পরেরটি দেখো সতেরো, সতেরো নম্বরে কি আছে? তয় ত। এই যুক্তবর্ণটি কিভাবে ভেঙে দেখাবে? ত যোগ ত, আর শব্দ কি হবে? উত্তর, সত্তর। নাম্বার আঠারোতে দেখো দন্ত নয় দ, এই যুক্তবর্ণটি কিভাবে ভেঙে দেখাবে? দন্ত ন যোগ দ, আর শব্দ কি হবে? সুন্দর, আনন্দ। তারপর দেখো উনিশ নাম্বার দন্তস্বয় ত, দন্তস্বয় ত, এই যুক্ত বর্ণটি তুমি কিভাবে ভেঙে দেখাবে? দন্ত স যোগ ত, আর শব্দ কি করবে? ব্যস্ত, সস্তা। নাম্বার বিশ, এখানে যুক্তবর্ণ কি আছে দেখো, দন্ত নয় ত রফলা, দন্ত নয় ত রফলা। এর আগে শুধু ত রফলা দিয়ে একটি দেখিয়েছিলাম না, এখন দেখো এখানে সেম জিনিস দন্ত নর সাথে এই তয় রফলাটা আছে, ঠিক আছে? এর কিভাবে বলতে হবে? দন্ত নয় তয় রফলা। এই যুক্ত বর্ণটি ভেঙে দেখাতে বললে কিভাবে দেখাবে? দন্ত ন যোগ ত যোগ রফলা, আর শব্দ দুটি দেখো, যন্ত্র আর একটা হচ্ছে মন্ত্র। তো আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমি বিশটি যুক্ত বর্ণ দেখালাম, পরবর্তী ভিডিওতে আরও বিশটি যুক্ত বর্ণ দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।